হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর চুড়িগুলো আমি কিভাবে বানিয়েছি। বাজার থেকে মাত্র দুইটা সুতা কিনে এই চুড়িগুলো বানিয়ে ফেলেছি। আপনারা চাইলে এই চুড়িগুলো হচ্ছে যে কোনো সুতার দোকান বা আমরা কাপড়ের জামার সাথে যে লেসগুলা লাগাই ওই দোকানে পেয়ে যাবেন। এইখানে আমি আমার হাতের মাপ অনুযায়ী চুড়িগুলো এনেছি। আপনারা হচ্ছে যার যার হাতের যেই রকম সাইজ চুড়ি লাগে ওই রকমই আনবেন। আমি এখানে হচ্ছে বাসায় এনে দেখছিলাম যে চুড়িগুলো হাতে ঠিকঠাক হচ্ছে কিনা। আজকে চুড়িগুলোতে সাদা কালার আর আকাশি কালার সুতা ব্যবহার করব। আপনারা এই সুতাগুলো যে চুড়ির দোকান থেকে চুড়িগুলো কিনেছেন ওইখানেই পেয়ে যাবেন। বিভিন্ন রকমের সুতা আছে, যেমন হচ্ছে লাচ্ছি সুতা বা রেশমি সুতা। আমি এইখানে রেশমি সুতা ব্যবহার করেছি। আর চুড়িগুলো আমি লাগানোর জন্য B7000 ঘামটা ইউজ করেছি। আপনারা B7000 কিংবা B6000 যে কোনো একটাও ইউজ করতে পারেন। এই ঘামগুলি চুড়ি বানানোর জন্য বেশ ভালো, আপনার চুড়িতে সুতা মজবুতভাবে লেগে থাকে। তো আমি এইখানে সাইডে যে দুইটা চুড়ি রেখেছিলাম ওইখানে সুতা পেঁচিয়ে নিচ্ছি। একটা চুড়িতে হচ্ছে আকাশি কালার সুতা পেঁচাবো, আর একটাতে হচ্ছে সাদা পেঁচাবো। আর মাঝখানে হচ্ছে যে দুইটা ডিজাইন রেখেছি ওইখানে হচ্ছে আমি শ্বেত সুতা পেঁচিয়ে দিব। বাজারে শ্বেত সুতা পাওয়া যায়, আপনারা বিভিন্ন রঙের শ্বেত সুতা পাবেন, তবে সচরাচর একদম পাওয়া যায় না। তাই আমি সাদা আর আকাশি কালার দুইটা সুতা মিক্স করে শ্বেত সুতা বানিয়ে নিয়েছি। এইদিকে আমার একটা চুড়িতে সুতা পেঁচানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এই সুতাটা একটু যত্ন সহকারে একটু খেয়াল করে পেঁচাবেন, কারণ এটা যদি একটা সুতা আপনার প্যাঁচ থেকে খুলে যায় তাহলে পুরাটা চুড়ির আপনার ডিজাইন নষ্ট হয়ে যাবে, আপনার আবার পুরাটা খুলে বানানো লাগবে। তো সেমভাবে আমি আকাশিটার মতো সাদাটাও পেঁচিয়ে বানিয়ে ফেলেছি। সব সময় চুড়িতে সুতা পেঁচানোটা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, যাতে একটু বাঁকা না হয়, এতে আপনার চুড়ির ডিজাইন দেখতেও ভালো লাগবে না। এখানে হচ্ছে আমি এই যে আমার দুই সাইড হচ্ছে পেঁচানো শেষ, এখন হচ্ছে মাঝখানের দুইটাতে আমি যে শ্বেত সুতা বানাবো, সাদাটা আর আকাশিটা, কিছু পরিমাণ আকাশি সুতা নিব আর হচ্ছে কিছু পরিমাণ সাদা সুতা নিব। এভাবে আমি মিক্স করে শ্বেত সুতা বানিয়ে নিব। এই তো আমার চুড়িতে সুতা পেঁচানো কমপ্লিট হয়ে গেছে। এই শ্বেত সুতাটাও পেঁচাতে একটু বেশি কষ্ট হয়, কারণ দুই কালার সুতা দুইভাবে একটু মিক্স করা লাগে, একটু খেয়াল করা লাগে যাতে সুতার শেপটা নষ্ট না হয়ে যায়। এই যে আমার এইদিকে সবগুলো চুড়িতে সুতা পেঁচানো কমপ্লিট হয়ে গেছে। এখনই দেখতে কি সুন্দর লাগছে। মাঝখানের যে সুতাটা আমি রেখেছি সে সুতা, এইটার কারণেই চুড়ির সৌন্দর্যটা আরও বেশি ফুটে উঠেছে। আর আমি দুই সাইডে হচ্ছে একটু আয়না ব্যবহার করব। এগুলোও আপনারা হচ্ছে সুতার দোকানে পেয়ে যাবেন, যেখান থেকে চুড়ি কিনবেন, সুতা কিনবেন কিংবা ঘামটা কিনবেন, ওইখানেই বিভিন্ন রকমের আপনার কুন্দন থাকে, তারপর হচ্ছে এরকম আয়নার ডিজাইন থাকে, বিভিন্ন রকম থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আমি হচ্ছে এখানে চুড়ির উপরে ঘাম লাগিয়ে আস্তে আস্তে একটা একটা করে আয়না বসিয়ে দিব। চুড়িতে আয়না বসানোর সময় একটু বেশি খেয়াল রাখতে হবে, যাতে হচ্ছে ঘাম চারপাশে ছড়িয়ে ছিটিয়ে না যায়। তাহলে দেখা যাবে ঘামগুলো শুকানোর পর চুড়ির চারপাশে শুকনোভাবে লেগে আছে, ওগুলো টেনে তুলতে গেলে আপনার চুড়ির ডিজাইন নষ্ট হয়ে যেতে পারে, আবার চুড়ির সুতাও উঠে যেতে পারে। এই জিনিসটা আপনারা একদম খেয়াল করে লাগাবেন। যতটুকু পরিমাণ আমাদের ঘাম প্রয়োজন পাথর বসাতে বা আয়না বসাতে, আমরা হচ্ছে অতটুকু পরিমাণেই ঘাম দিব, যাতে অতিরিক্ত ঘাম না পড়ে চুড়ির বেসটা নষ্ট না হয়। আমি হচ্ছে ঘাম লাগিয়ে এইভাবে আস্তে আস্তে একের পর এক এখানে পাথরগুলো মানে আয়নাগুলি লাগিয়ে নিব। এই যে আমার আকাশি কালার চুড়িটার উপর আয়না বসানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি এটার সাইডে যেই সাদা কালার চুড়িটা রেখেছিলাম ওইটার মধ্যে হচ্ছে লাগিয়ে নিব। একদম দুইটা সেমভাবেই লাগানো হবে। এখন চুড়িগুলো দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর লাগছে। আমি মাঝখানে যে শেড সুতা দিয়ে চুড়িগুলো বানিয়ে নিয়েছিলাম, চারোটা চুড়ি একসাথে বসানোর পর খুব সুন্দর বানিয়েছে। আমরা আকাশি কিংবা সাদা কালার যে কোনো ড্রেস বা শাড়ির সাথে এই চুড়িগুলো পরতে পারবো। আপনারা যে কোনো কালার আপনাদের পছন্দ অনুযায়ী এই ডিজাইনের মধ্যেও বানাতে পারেন। যে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে ম্যাচ করে এরকম ডিজাইন রেখে বানালেও সুন্দর লাগবে। বিশেষ করে শেড সুতাটার এখানে আমি পাথর বসাতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না, পাথর বসালে ভালো লাগবে না, এখানে এভাবেই খুব সুন্দর লাগছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখতে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।